আল্লাহর সাথে যখন তিনি মোহাব্বত লাগাইলেন, তারপরে কি ঘটলো? মাসেও কথা শুনে, কথা বলে, মাসেও কি করে? কথা শুনে। আল্লাহর সাথে প্রেম করো। আশিকার রোজ মাহশার বা কিয়ামত কারিনিস, আশিকার রোজ মাহশার বা কিয়ামত কারিনিস, আশিকারা জজ তামাশে ইয়ারিনিস। আল্লাহর সাথে প্রেম করো, যারা আল্লাহর আশিক হবে, যারা আল্লাহর সাথে প্রেম করবে, যারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও ভালোবাসবেন। যেই মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসবেন, এই মানুষের দুনিয়ার জমিনের মধ্যে তার কোনো টেনশন নাই, মউতের পরে কবরের মধ্যে টেনশন নাই, কবরের পরে হাসরে টেনশন নাই, মিজানে টেনশন নাই, পুলসিরাতে টেনশন নাই। ও দুনিয়ার মানুষেরা জানিয়ে রাখো, তোমরা যে যেখানেই থাকো না কেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বানাইলেন, তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে থাকতে দিলেন, তোমার অস্তিত্ব ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন অস্তিত্ব দান করেছেন। এমন অবস্থা থেকে তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে যে আল্লাহ পাঠাইলেন, ও দুনিয়ার মানুষ কেমনে তোমরা তাকে ভুলিয়া যাও? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান ইনসান মা গররাক মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষেরা, তোমাকে অস্তিত্বহীন অবস্থা থেকে আমি আল্লাহ অস্তিত্ব দিলাম, কেমনে গো তোমরা তোমাদের রবকে ভুলিয়া যাও? রবের সাথে সম্পর্ক লাগাও। যদি রবের সাথে সম্পর্ক লাগাইতে পারো তাহলে কিন্তু টেনশন নাই আখিরাতেও, টেনশন নাই দুনিয়ার জমিনেও। এই কারণে প্রত্যেককে আমি বিনয়ের সাথে বলে যাই, যে যেভাবেই থাকি না কেন, সম্পর্ক দুনিয়ার মানুষের সাথে থাকবে ঠিক, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক বাদ দিয়া নয়। আল্লাহর সাথে সম্পর্ক বাদ দিয়া নেতাদের সাথে সম্পর্ক রাখা দরকার আছে না? কথা কয় না, রাখা দরকার আছে কিনা? সরকারের ভাবমূর্তির ভিন্নতা করা যাইব, বিপরীত দিকে আপনার অবস্থান করা যাইব, কথা কয় না, করা যাইব? করব না, আমরা ওইটার সাথেই থাকবো। তবে কথা হইল, ওই নেতাকে আমরা ততক্ষণ পর্যন্ত মানব, ওই নেতা যতক্ষণ পর্যন্ত রবকে মানে। ওই নেতাকে আমরা কিয়ামত পর্যন্ত মানব যতক্ষণ পর্যন্ত ওই নেতা ইসলামের উপর থাকবে। আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। আমাদের এই দেশে যারা আছে নেতা হয়তো যারা আছে, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ প্রত্যেককে।
हम दे है सब तेरे ज़ातो किबरिया के वास्ते, हम दे है सब तेरे ज़ातो किबरिया के वास्ते, और दुरूद नात खत्मुल, और दुरूद नात खत्मुल अंबिया के वास्ते। दर बदर फिरती है खलकत इल्तिजा के वास्ते, आसरा तेरा है पर मुझ बेनवा के वास्ते, आसरा तेरा है पर मुझ बेनवा के वास्ते। सिर के असिया और दलालत से बचा कर ऐ करीम, सिर के असिया और दलालत से बचा कर ऐ करीम, कर हिदायत मुझको अबरा, कर हिदायत मुझको अबरा है सिराते मुस्तकीम, कर हिदायत मुझको अबरा है सिराते मुस्तकीम। আলহামদুলিল্লাহ। সামনে অনেক ফাঁকা জায়গা আছে, মেহরবানি করে একটু সামনে চেয়ারগুলি ফাঁকা জায়গাগুলি পুরো করে বসি।
মুরব্বিরা সামনে আসেন,
সামনে আসেন, সামনে আসেন।
আর দেখতে শুনে দেখা যাবে,
সামনে আসি ভাই, ভাই চলে আসি সামনে।
মুরব্বিরা সামনে আসেন,
সামনে আসেন, সামনে হ্যান্ডবিল নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন জামানায় চলমান বিভিন্ন প্রকার ফিতনা থেকে, ফ্যাসাদ থেকে আমাকে আপনাকে ফারেক করে অত্যন্ত মোহাব্বত করে দিনই এক বরকতময় মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য মহান রবের দরবারে জবান খুলে উচ্চ আওয়াজে সকলে বলি আলহামদুলিল্লাহ। এ মাহফিলকে আরো পরিপূর্ণতা দান করেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীপুর উপজেলার আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক, সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধেয় হুমায়ুন কবির হিমু ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন মামাই বলি আর ভাগিনাই বলি, কি বলবো এটা মামা পরে ঠিক করে নিয়ে, আমার শ্রদ্ধেয় মামা তুফাজ্জল হোসেন এম এ সাহেব। আমার সামনে উপবিষ্ট আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, পর্দার অন্তরালে আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোন। আল্লাহ পাকের শানে, আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের মজলিসে আসার বসার তৌফিক দিছেন। সেজন্য আমরা কারা কারা বেজার, আছেন কেউ এমন? খুশি না বেজার? আর একটু জোরে কন, খুশি। আমরা ইচ্ছা করলে আসতে পারি না, মানুষ ইচ্ছা করলেই কোনো কিছু করতে পারে না। সময় একেবারে কম, মাত্র দুইটা কথা বলবো। মানুষ ইচ্ছা করলেই কোনো কিছু করতে পারে না যতক্ষণ না তার রব চায়। কে চায়? জোরে কন, কে চায়? রব যদি না চায় আপনি আর আমি কিছু করতে পারবো? জোরে বলেন, কিছু করতে পারবো? রবের চাওয়াটা যদি আমার চাওয়ার সাথে মিলে যায় তাহলেই সবকিছু সম্ভব। আমাদের আওয়ামী লীগের সভাপতি সাহেব আমার পাশে বসে আছেন, উনি চাইলেই কি সভাপতি হইতে পারছেন? কথা কয় না, পারছেন? পারেন নাই। ইচ্ছা করলেই হয় না, আমি চাইলেও হবে না, আপনি চাইলেও হবে না, যতক্ষণ না রব চায়। কথাটা কার বলে? আল্লাহর। আল্লাহ বলেছেন, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ইচ্ছা করলেই কোনো কিছু হয় না, তোমরা ইচ্ছা করলে কোনো কিছু হইতে পারো না, যতক্ষণ না তোমাদের ইচ্ছার সাথে তোমাদের রবের ইচ্ছা হয়, ততক্ষণ না তোমাদের একক ইচ্ছার দ্বারা তোমরা কিছু হইতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহু রাব্বুল আলামিন। তাহলে বোঝা গেল যে আমার চাওয়ার সাথে রবের চাওয়া লাগবে। সম্মানিত উপস্থিতি, সময় একেবারেই কম, পূর্বেই বলেছি, হয়তোবা 10, 15, 20 মিনিট সময় আছে। আমি যে কথাটা আপনাদেরকে বুঝাতে চাই, বলতে চাই, আপনাদের সামনে যে মেসেজটা দিতে চাই, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুনিয়ার মধ্যে মানুষ মানুষের সাহায্য প্রার্থী হয়েছে। এখন দুনিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষ কার সাহায্য চায়? মানুষের সাহায্য চায়। আল্লাহর সাহায্য বাদ দিছে। আল্লাহর সাহায্য মানুষ, আমরা মুমিন মুসলমান যারা আছি, আল্লাহর সাহায্য চাওয়া ছেড়ে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, যখন নাকি তুমি তোমার রবকে ভুলে যাইবা, রবের সাহায্য চাওয়া থেকে দূরে থাকবা, আমি আল্লাহ তোমাকে মানুষের গোলাম বানিয়ে দেব।
কথা কোন ঠিক না বেঠিক? মানুষ মানুষের গোলামি করে না? করে কি না কোন? কেন করে এত গোলামি? কেন করে? গোলামি করবে, ঠিক আছে, গোলামি করবে, মানুষ মানুষের তাবেদারি করবে, কিন্তু রবেরটা ছেড়ে দিয়ে। কথা কয় না, রবের হুকুম ছেড়ে দিয়ে করবে? তাহলে রবের হুকুম আগে মানবে, তারপরে অন্য চিন্তা করবে। কিন্তু বর্তমানে আমাদের স্বভাব হয়েছে এমন, আমরা শুধুমাত্র মানুষের গোলামিতে ব্যস্ত, অথচ আল্লাহর সাথে যদি আমার আর আপনার সম্পর্ক হয়, আল্লাহর সাথে যদি সম্পর্ক হয়, এই ব্যক্তির আর কোনো কিছুর ভয় থাকে না, চিন্তা থাকে না। ছোট্ট একটা ওয়াকিয়া বলে আমি ঘটনা শেষ করব। ছোট্ট একটা ওয়াকিয়া। ইব্রাহিম বিন আদহামের নাম শুনছেন আপনারা? আল্লাহর একজন ওলি ইব্রাহিম বিন আদহামের নাম শুনছেন? কথা কন, আপনারা প্রত্যেকের ভাষা আছে তো এখানে, মুখ আছে, জবান আছে না? তাহলে বলেন না কেন? ইব্রাহিম বিন আদহামের নাম আমরা সকলে শুনছি ইনশাআল্লাহ। ইব্রাহিম বিন আদহাম রাত্রিতে নিজের গৃহে শুয়েছিলেন। এমত অবস্থায় তিনি শুনতে পান তার ছাদের উপর কে যেন হাঁটতেছে, পায়চারি করতেছে। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম তিনি ঘর থেকে বের হয়ে গেলেন, ছাদের উপর কে হাঁটতেছে, পায়চারি করতেছে তালাশ করার জন্য। ঘটনাটা আপনারা অনেকেই শুনেছেন। তালাশ করার জন্য তিনি গেছেন, যায় দেখতেছেন কেউ যেন পায়চারি করতেছে তার ছাদের উপরে। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম দূর থেকে ডাক দিয়া বলেন, কে গো তুমি আমার ছাদের উপর পায়চারি করতেছো কে? এবার ওই পার থেকে জবাব আসে, আমি একজন মুসাফির। ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়া বলেন, ও মুসাফির, তুমি আমার ছাদের উপর কি করতেছো? মুসাফির জবাব দেয়, ও ইব্রাহিম বিন আদহাম, তোমার ছাদের উপরে আমার একটা ঘোড়া হারিয়েছে, আমি আমার সেই ঘোড়াটা তালাশ করতেছি। কথাটা আশ্চর্য না? ছাদের উপর ঘোড়া হারাইছে, এটা বিশ্বাস হওয়ার কথা। এই কথা শোনার পর ইব্রাহিম বিন আদহাম আশ্চর্য হয়ে গেলেন, ডাক দিয়া বলেন, ও মুসাফির, কি এমন কথা তুমি বলতেছো? আমার ছাদের উপর তোমার ঘোড়া হারিয়ে গেছে, বোকার মতো আচরণ করো না, পাগলের প্রলাপ তুমি করো না, যাও যাও যাও, যেখানে তোমার ঘোড়া হারিয়েছে সেখানে তুমি তালাশ করো। এইবার ওই পার থেকে জবাব আসলো, ওরে ইব্রাহিম বিন আদহাম, আমি যদি বোকা হই তাহলে তুমি আমার চাইতে বড় বোকা, কারণ তুমি বলতেছো ছাদের উপর ঘোড়া থাকতে পারে না। ও ইব্রাহিম বিন আদহাম, তুমি জানিয়ে রাখো, জানিয়ে রাখো, যদি ছাদের উপর ঘোড়া থাকা অসম্ভব হয় তবে তুমিও এটা জানিয়ে রাখো, তুমি ঘরের ভিতরে থাকিয়া নরম বিছানায় শুয়ে শুয়া আল্লাহকে পাওয়া তেমন অসম্ভব হবে। ঠিক কিনা বলে?
এই কথা যখন তিনি বললেন, ইব্রাহিম বিন আদহাম আশ্চর্য হয়ে গেলেন। কথাটা একটা মুসাফির বলেছে, কিন্তু কথা তো বড় দামি। কথা কি দামি কিনা? তিনি বলতেছেন, ইব্রাহিম বিন আদহাম, যদি এমন কথা তোমার আশ্চর্য লাগে, ছাদের উপর ঘোড়া মিলবে না, তবে তুমিও জানিয়া রাখো, তুমি কিয়ামত পর্যন্ত যদি তোমার ঘরের ভিতরে শুইয়া, নরম গদিতে শুইয়া, আরাম করিয়া আরাম করিয়া যদি তোমার রবকে তালাশ করো, ও ইব্রাহিম বিন আদহাম, তুমি জানিয়া রাখো, কিয়ামত পর্যন্ত তুমি তালাশ করতে পারবা, কিন্তু কোনদিন আল্লাহর সাক্ষাৎ পাইবা না। এই কথা যখন ইব্রাহিম বিন আদহাম শুনলেন, তার অন্তরের মধ্যে একটা জ্বালা সৃষ্টি হলো। ইব্রাহিম বিন আদহাম ঘরের ভিতরে গেলেন, কিন্তু তার ঘুম হয় না, ঘুম হয় না। পরের দিন তিনি আল্লাহ পাওয়ার জন্য একজন কামিল ব্যক্তির দ্বারস্থ হয়ে গেলেন। সেখানে যাইয়া তিনি বায়াত গ্রহণ করলেন, আর কিছুদিন সেখানে অবস্থান করলেন। একটা সময় তাকে বায়াত করিয়া তাকে কিছু সবক দিয়ে দেওয়া হলো। ইব্রাহিম বিন আদহাম সবকটার সাথে লইয়া তিনি বাড়ি ফেললেন, কিন্তু তার দিলের ভিতরে এমন একটা জ্বালা ধরেছে, তার দিলের মধ্যে যে জ্বালা ধরেছে, রাজ সিংহাসনে তার মন বসে না। ইব্রাহিম এইবার সিংহাসন ছাড়িয়ে দেওয়ার মনস্থ করেছে। ইব্রাহিম সিংহাসনে বসতে চায় না। একদিন, দুই দিন, তিন দিন, 8-10 দিন হয়, এক মাস হয়, আল্লাহর পর আল্লাহর সেই বান্দা সিংহাসনের মধ্যে বসতে রাজি না। এবার তিনি পাগল পারা হয়ে গেলেন। সিংহাসন ছাড়িয়া দিয়া ইব্রাহিম বিন আদহাম কোথায় যেন চলে গিয়েছে, কেউ তার সন্ধান মিলাইতে পারে নাই। এমন ভাবে তিনি আল্লাহকে পাওয়ার জন্য, রবের সাথে সাক্ষাৎ করার জন্য, রবের সাথে প্রেম করার জন্য তিনি নিজের আপন ঘর ছেড়ে দিয়েছেন, সিংহাসন ছেড়ে দিয়েছেন। তার কথা হলো, আমার সাক্ষাৎ হওয়া লাগবে কার সাথে? আল্লাহর সাথে। কারণ আল্লাহর সাথে যদি কোনো মানুষের প্রেম হয়ে যায়, আল্লাহর সাথে যদি কারো কোনো মানুষের মহাব্বত হয়ে যায়, ভালো ভাষা হয়ে যায়, তাহলে আর ওই মানুষের কোনো টেনশন থাকে না। কথা কোন থাকে কি থাকে না? থাকে না। কারণ আপনারা জানেন, ইব্রাহিম বিন আদহাম উনি তো কোনো পয়গম্বর ছিলেন না। পয়গম্বর ছিলেন? ইব্রাহিম বিন আদহাম পয়গম্বর ছিলেন না। যুগে যুগে অনেক নবী রাসূল পয়গম্বর সহ সাধারণ মানুষও আছে যারা আল্লাহর সাথে প্রেম করেছে, মহাব্বত করেছে। ওই ব্যক্তিদের দুনিয়ার জমিনের মধ্যে কোনো ভয় হয় নাই, দুনিয়ার জমিনের মধ্যে তাদের কোনো টেনশন হয় নাই। যাদের দুনিয়াতে টেনশন নাই, আখিরাতে টেনশন নাই, কবরে টেনশন নাই, মিজানে টেনশন নাই, পুলসিরাতে টেনশন নাই, পানির মধ্যে টেনশন নাই, এমনকি আগুনেও তাদের কোনো টেনশন নেই।
এবার ইব্রাহিম বিন আদহাম তিনি ঘর ছাড়িয়া দিলেন। ইব্রাহিম বিন আদহাম ঘর ছাড়িয়া দিলেন। ঘর ছাড়িয়া দিয়ে কোথায় যেন চলে গিয়েছে। মন্ত্রী পরিষদের লোকেরা তাকে তালাশ করতে শুরু করেছে। দীর্ঘদিন তালাশ করিয়া তার কোনো সন্ধান পায় না। ইব্রাহিম বিন আদহাম আপন সিংহাসন ছাড়িয়া কোথায় যেন চলে গেল, কোনো খবর নাই, কোনো খবর নাই। একদিন দুই দিন হয়, তিন দিন হয়, 8-10 দিন হয়, তার কোনো তালাশ পাওয়া যায় না, তার কোনো খবর নাই। এমনি ভাবে যখন মন্ত্রী পরিষদের লোকেরা তালাশ করতেছে তালাশ করতেছে, সিংহাসন ছাড়িয়া বাদশা কোথায় গেল? একদিন তারা তালাশ করতে করতে যাইয়া দেখে ইব্রাহিম বিন আদহাম দজলা নদীর কিনারায় বসে বসে সুই সুতা লাগাইয়া লাগাইয়া সেরা কাঁথা সেলাই করে। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখার পরে মন্ত্রী পরিষদের লোকেরা অবাক হয়ে গেল, তারা টেনশনে পড়ে গেল। ডাক দিয়া বলেন, ওগো ইব্রাহিম বিন আদহাম, আপনার এমন কি হয়ে গেল গো? আপনি সিংহাসন ছাড়িয়ে আপনি এখানে চলে আসলেন, সেরা কাঁথা সেলাই করতেছেন। যান যান যান, তাড়াতাড়ি যান, আপনি আপনার সিংহাসন গ্রহণ করুন। ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়া বলে, না না না, এমন সিংহাসন আমি চাই না। যে সিংহাসনের মধ্যে বসলে একদল মানুষ আমাকে গালি দেয়, আর একদল মানুষ আমাকে সালাম দেয়, একদল মানুষ আমাকে স্যালুট দেয়, আর একদল মানুষ আমাকে সমালোচনা করে। যাও যাও মন্ত্রী যাও, এমন সিংহাসন আমার প্রয়োজন নাই। আমি যেই সিংহাসন ছাড়িয়া চলে এসেছি, আমি এর চাইতে বড় দামি সিংহাসনের মালিক হয়ে গেছি। এবার মন্ত্রী জিজ্ঞেস করে, আপনি কেমন সিংহাসন পাইলেন, কেমন সিংহাসন? কথাটা বলতে দেরি হয়েছে। ইব্রাহিম বিন আদহাম তার হাতের মধ্যে যে সুইটা ছিল, ওই সুইটা দজলা নদীর বুকের মধ্যে ছেড়ে দিয়েছে, নিক্ষেপ করে দিয়েছে। এবার তিনি ডাক দিয়া বলেন, ও দজলা নদীর মধ্যে তোমরা কে আছো? দাও দাও দাও, আমার ফেলে দেওয়া সুইটা আমাকে দিয়া যাও। আল্লাহর বান্দা ইব্রাহিম বিন আদহাম কথাটা বলতে দেরি হয়েছে, 1000 মাছ 1000 স্বর্ণের সুই মুখের মধ্যে লইয়া সঙ্গে সঙ্গে ইব্রাহিম বিন আদহামের সামনে দাঁড়িয়ে গেছে। তিনি কার সাথে প্রেম করছেন? কার সাথে মোহাব্বত করছেন? আল্লাহর সাথে। যখন তিনি মোহাব্বত লাগাইলেন, তারপরে কি ঘটলো? মাছেও কথা শুনে, কথা বলে, মাছেও কি করে? কথা শুনে। আল্লাহর সাথে প্রেম করো। আশিকার রোজ মাহশার বা কিয়ামত কারিনিস, আশিকার রোজ মাহশার বা কিয়ামত কারিনিস, আশিকারা জজ তামাশে ইয়ারিনিস। আল্লাহর সাথে প্রেম করো, যারা আল্লাহর আশিক হবে, যারা আল্লাহর সাথে প্রেম করবে, যারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও ভালোবাসবেন। যেই মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসবেন এই মানুষের দুনিয়ার জমিনের মধ্যে তার কোনো টেনশন নাই, মউতের পরে কবরের মধ্যে টেনশন নাই, কবরের পরে হাসরে টেনশন নাই, মিজানে টেনশন নাই, পুলসিরাতে টেনশন নাই। ও দুনিয়ার মানুষেরা জানিয়ে রাখো, তোমরা যে যেখানেই থাকো না কেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বানাইলেন, তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে থাকতে দিলেন, তোমার অস্তিত্ব ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন অস্তিত্ব দান করেছেন। এমন অবস্থা থেকে তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে যে আল্লাহ পাঠাইলেন, ও দুনিয়ার মানুষ কেমনে তোমরা তাকে ভুলিয়া যাও? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান ইনসান মা গররাক মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষেরা, তোমাকে অস্তিত্বহীন অবস্থা থেকে আমি আল্লাহ অস্তিত্ব দিলাম, কেমনে গো তোমরা তোমাদের রবকে ভুলিয়া যাও? রবের সাথে সম্পর্ক লাগাও। যদি রবের সাথে সম্পর্ক লাগাইতে পারো তাহলে কিন্তু টেনশন নাই আখিরাতেও, টেনশন নাই দুনিয়ার জমিনেও। এই কারণে প্রত্যেককে আমি বিনয়ের সাথে বলে যাই, যে যেভাবেই থাকি না কেন সম্পর্ক দুনিয়ার মানুষের সাথে থাকবে ঠিক, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক বাদ দিয়া নয়। আল্লাহর সাথে সম্পর্ক বাদ দিয়া নেতাদের সাথে সম্পর্ক রাখা দরকার আছে না? কথা কয় না, রাখা দরকার আছে কিনা? সরকারের ভাবমূর্তির ভিন্নতা করা যাইব, বিপরীত দিকে আপনার অবস্থান করা যাইব, কথা কয় না, করা যাইব? করব না, আমরা ওইটার সাথেই থাকবো। তবে কথা হইল, ওই নেতাকে আমরা ততক্ষণ পর্যন্ত মানব, ওই নেতা যতক্ষণ পর্যন্ত রবকে মানে। ওই নেতাকে আমরা কিয়ামত পর্যন্ত মানব যতক্ষণ পর্যন্ত ওই নেতা ইসলামের উপর থাকবে। আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। আমাদের এই দেশে যারা আছে নেতা হয়তো যারা আছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ প্রত্যেকই মুসলমান এবং দিনদার, বেশিরভাগ লোক নামাজ পড়ে ইনশাআল্লাহ। আল্লাহর ভয় কি তাদের দিলে নাই? আছে না? কিন্তু অধিক প্রেম প্রীতি দেখাইতে যায়া নেতার হুকুমের বাহিরেও আমরা কিছু লোক আছি কাজ করে ফেলি। আল্লাহ পাক যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেশে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেছেন, আমরা প্রাণ খুলে দোয়া করি ওনারা যেন প্রত্যেকেই ইসলামের খাদেম হয়ে যান। সুবহানাল্লাহ কইেন না? প্রত্যেককে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের উপর রাখেন, দিনদারিত্ব রাখেন। আমাদেরকে যেন প্রত্যেককে, সময় কিন্তু শেষ, আজান হয়ে গেছে, প্রত্যেককে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানি হালতে থাকার তৌফিক দান করেন। সকলে জোরে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। একটু পরে বক্তা আসতেছে, বক্তা কাকে বলে নাম তো শুনছি না ইনশাআল্লাহ। মেহেরবানি করে নামাজের পরে সবাই বাড়ি চলে যাব নাকি কোন? হ্যাঁ, কারা কারা নামাজের পরে বাড়িতে যাব না ইনশাআল্লাহ একটু হাত তুলে দেখাই। নামাজের পরে বয়ান শেষ না করে পর্যন্ত বাড়িতে যাব না বলেন ইনশাআল্লাহ। নারে তাকবীর।
নারে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শেষ পর্যন্ত মাহফিলের সাথে জড়িয়ে থাকার তৌফিক দান করেন।